শার্লি মোদক নামে আমার জীবনে কেউ নেই। এবার প্রাক্তনকে নিয়ে একই বলল অভিনেতা মৃত্যুঞ্জয়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। শার্লি মোদকের সাথে 5 বছরের প্রেম ছিল মৃত্যুঞ্জয়ের, কিন্তু সেই সম্পর্ক ভেঙেছে। অভিনেতা সম্প্রতি তার স্ত্রী চৈতালির সঙ্গে এসেছিল একটা অনুষ্ঠানে। সেখানে অভিনেতা বলেন, 5 বছরের প্রেম, সেটা ভাঙার পর একটু কষ্ট হয়েছিল, কিন্তু এখন আমি বুঝতে পেরেছি ওই সম্পর্ক না ভাঙলে আমি চৈতালির মতো এত ভালো মানুষ পেতাম না। ও আসার পর আমার জীবন বদলে গেছে। বিয়ের পর থেকে শার্লি অভিষেকের নানা মুহূর্তের ছবি সমাজ মাধ্যমে দেখা গেল। মৃত্যুঞ্জয় চৈতালির ছবি সেভাবে চোখে পড়েনি। মৃত্যুঞ্জয় বলেন, শার্লি মোদক নামে আমার কোনো নারীর অস্তিত্ব আমার জীবনে নেই। আমার সস্তা জুড়ে দেওয়া কোনো কিছু আমি পছন্দ করি না। চৈতালি খুব ভালো মনের মানুষ। মৃত্যুঞ্জয়ের কথায় খুব গভীর আর চিন্তাশীল ভদ্র মেয়ে ও, তাই আমি আমার স্ত্রীকে নিয়ে সুখেই রয়েছি। অভিনেতা বলেন যে, আমি শার্লি নামে কাউকে চিনেছিলাম বলে আমার মন থেকে বিশ্বাস করতে চাই না।